ব্যাপারীরা বাড়িতে গেছে মনে কষ্ট, বেচা কিনি নাই,
স্বাধীন দেশে এই অবস্থা এখন।
এই অবস্থা। কাস্টমার না থাকলে তো এই অবস্থা, বেচা বিক্রি না থাকলে করতে খাইব। আমার গরু বারোটা ছিল, বারোটাই আছে।
আচ্ছা, বাদে পারবে।
আকিকা অনুষ্ঠান যা কিছু দেওয়ার দিতে পারবো।
আচ্ছা, চাওয়া দাম,
চাওয়ার দাম তো চল্লিশ, যদি কেউ নেয় ছত্রিশ দাম।
গাড়ি ভাড়া অফার।
গাড়ি ভাড়ার অফার তো হওয়া নাই, অন্তত আমারই যান চলতেছে না।
আচ্ছা, এটা কেমন চাইছিলেন শাহিন ভাই?
এটার দাম চাই পঁয়ষট্টি, যদি কেউ নেয় সাইড হলে বিক্রি করে দেবো।
ষাট বাটার রেট পানি।
একবারে পানির দামে দেবো, পানি। হ্যাঁ, যদি কোনো গরিব মানুষ আহে যে আমি করতে গরিব মানুষ এটা কি গরু নিয়ে পালম, ওর ভবিষ্যৎ দাঁড়ায় যাবো গা।
আচ্ছা
হ্যাঁ, এটা গরু পালার শখ, টাকা বেশি নাই, এই পঁয়ষট্টিতে লয়ে যাবো এই দুইটা।
আচ্ছা,
দুটোটা বাচ্চা, একটা গাই একটা বাদ দামুর, ওইটা তো বীজ নিব, এটা তো বীজ নিব।
শাহিন ভাই দিছেন
আচ্ছা, বাইশটার সম্মানের খাতিরে দিলাম, নাহলে তো বাইশটার মনটা কষ্ট পাইব।
আটান্ন হাজারে কিন্তু মহিষ, আটান্ন হাজারে মাত্র, একদম স্বল্প মূল্যেই কিন্তু আজকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, মেঘ বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। কারণ আপনারা বলেন যে ভাই প্রতিনিয়ত গাবতলীর হাটের আপডেটগুলো একটু জানতে চান। চলে আসলাম কিন্তু ভাইরাল আরেকজন ব্যাপারী, আমাদের শাকিব খানের ছোট ভাই শাহিন খানের ডগায়। ভাইরাল ব্যাপারী, আপনারা জানেন দুই হাজার পঁচিশ কুরবানির সময় কিন্তু স্বল্প মূল্যে গরুর অফার দিয়ে এবং বিক্রি করে কিন্তু খুব সমালোচনার ভিতরে ছিল, আলোচনার ভিতরেও ছিল। তো চলে আসলাম সেই শাহিন ব্যাপারীর কাছে, জানবো আজকে কেমন গরু আছে, কি কি দামে দিতে চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রির কি অবস্থা এখন?
বেচে কিনি ভালো না ভাই,
কারণ
কারণ হলো যে পাঁচই আগস্ট শেখ হাসিনা এই দিনে পলাইছে, এই আনন্দ উল্লাসে আজকে এক সপ্তাহ ধরে মানুষ কি দিয়ে কি করব। তারপরে এই যে শহীদ হয়েছে যারা, এদেরকে এগিয়ে নিলে ব্যস্ত মানুষজন।
হাটের মানুষরাও।
হাটের মানুষ তো হাটে ক্রেতা না আইলে মানুষ দেখি, হাটে তো ব্যাপারই আছে, ক্রেতা তো নাই, ক্রেতারা তো ওদিকে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখতাছি যে গরু আছে, ব্যাপারীও নাই, কেউই নাই,
ব্যাপারীরা বাড়িতে গেছে মনে কষ্ট, বেচা কিনি নাই,
স্বাধীন দেশে এই অবস্থা এখন।
এই অবস্থা। কাস্টমার না থাকলে তো এই অবস্থা, বেচা বিক্রি না থাকলে করতে খাইব।
কথা কিন্তু ঠিক আছে মোটামুটি। আহ গরু কয়টা ছিল শাহিন ভাই?
আমার গরু বারোটা ছিল, বারোটাই আছে,
আচ্ছা, বারোটা ছিল, বারোটাই আছে, একটা বেচা বিক্রি হয় না,
বারোটাই আছে, একটা বেচা কিনি নাই, এক সপ্তাহ ধরে কোনো বেচা কিনি নাই, কাস্টমারই তো আহে না।
দরদামও পান না। বন্ধুরা বুঝতেই পারতেছেন মানে হাটের কি অবস্থা। তো দেখি একটু দরদাম জানাই দেই দর্শকদের, যাদের প্রয়োজন আসবে মেঘ বৃষ্টি মাথায় নিয়ে। এই যে ছোট্ট আরেকজন ব্যাপারী সৌরভ কিন্তু আছে আমাদের সাথে। ছোট্ট একটা গরু দিয়ে শুরু করি। শাহিন ভাই, কেমন দাম চাইছিলেন?
এই গরুটার দাম যে আপনার বত্রিশ তেত্রিশ, যদি কেউ নিবার আছে, এখন তো বেচে কিনি নাই, কমে দমু, আঠাইশ হাজার হইলেও বিক্রি করুন,
আচ্ছা, আটাইশ হাজারের অফার কিন্তু দেখেন, আটাইশ হাজারে হইলেও কিন্তু সুন্দর এই গরুটা দিয়ে দিবে আমাদের শাহিন ভাই।
বিক্রি করুন।
যারা কম মূল্যে ছোট প্রোগ্রামের জন্য চান যে মুসলমানি বা জন্মদিনের জন্য প্রোগ্রাম করতে চান, তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র আটাইশ হাজারে। পরে যে চলে যাই ছোট্ট আরেকটা গরুতে শাহিন ভাই।
এই যে এটা হলো হাসা হাড় গরু, দাঁতে দুইটা, দুই দাঁত।
হাসা হাড় গরু, দুইটা দাঁত হয়েছে, আকিকাও দিতে পারবে।
আকিকা অনুষ্ঠান যা কিছু দেওয়ার দিতে পারবো।
আচ্ছা, চাওয়া দাম
চাওয়া দাম তো চল্লিশ, যদি কেউ নেয় ছত্রিশ দাম।
ছত্রিশ না পঁয়ত্রিশ?
আচ্ছা পঁয়ত্রিশ জন বেচে কিনি না, এক হাজার কম হইলেও বেচুম।
যাক, পঁয়ত্রিশ হইলেও কিন্তু দিয়ে দিবে হাসা গরু। আচ্ছা, এগুলো তো টেঙ্গুরা জাতের গরু ভাই না?
হ্যাঁ, এটা বাউন জাতের।
বাউন জাতের, মানে এগুলো বেশি বড় হবে না, স্বাস্থ্য হবে খালি।
এই যে একটা দেশি সার,
দেশি ষাঁড়, ছোট গরু, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এটা ওজন কেমন আছে ভাই আনুমানিক?
এটা ওজন আছে আপনার পঞ্চান্ন কেজি গোছ আছে।
পঞ্চান্ন কেজির মতো পাবেন। চাওয়া দাম
চাওয়া দাম তো পাঁচচল্লিশ, যদি কেউ নিবার আসে তাহলে আপনার বিয়াল্লিশ সমান দাম, বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশই দাম ভাই।
হ্যাঁ বিয়াল্লিশ না তিরিশ না চল্লিশ? বিয়াল্লিশই দাম।
পাঁচচল্লিশ আমার খাইলেও খরচ হয়ে পড়ছেন, লস হইলেও বেচুম।
আচ্ছা, বিয়াল্লিশ হইলে কিন্তু নিতে পারবেন ছোট্ট এই ষাঁড় গরুটা। মাংস আছে মোটামুটি পঞ্চান্ন কেজির মতো পাবেন। পরে এই যে দেখেন সুন্দর আরেকটা গরু কিন্তু দেশি ষাঁড়, এটাও দাঁত হইছে, এটাও দুই দাঁতের গরু কিন্তু।
এই যে আর একটা দেশি ষাঁড় গরু, এটাও দুই দাঁত।
ছোট হইলে কি হবে?
এটা খুব সুন্দর একটা গরু ভাই,
আচ্ছা, ছোট হইলে কি হবে, এগুলোর কিন্তু বয়স আছে মোটামুটি।
গরুটা খুব সুন্দর একটা গরু, দেন আগে পিছে সব বুলেটের মতো গরু,
এবং দেখেন, এই যে দেখেন না, বুলেটের মতো গরু বলতেছে আমাদের শাহিন ভাই।
একবারে গোল।
আচ্ছা, একটু ক্যামেরাম্যানকে বলবো এই পাশ থেকে নিতে, গরুটা দেখাইতে। গোল গরু, ওজন কেমন আছে শাহিন ভাই?
এই গরুটার ওজন আছে আপনার পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি গোছ আছে।
পঁয়ষট্টি কেজি। চাওয়া দাম
চাই তো পঞ্চান্ন, যদি কেউ নিতে আসে বাহান্ন দাম, বাহান্ন।
বাউন্ন। আচ্ছা, কথা বলার সুযোগ।
কথা বলার সুযোগ আয়া যদি পাঁচশো কম দেয় তাও দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়ার অফার?
গাড়ি ভাড়ার অফার তো হনে নাই, অন্তত আমারই যান চলতেছে না।
আচ্ছা আচ্ছা, এখন আর সেই অফার নাই।
না, একটা জিনিস বেচা কিনি রানিং থাকে, সপ্তাহ বিশটা পঁচিশটা করে বেচলে দুই হাজার টাকা একজন খাক না,
আচ্ছা, তখন অফার দিয়ে দেন যে।
তখন অফার দিয়ে দেবো। এখন তো আমার একটা গরু সপ্তাহে বেচতে পারতাছি না।
আচ্ছা, দুই সপ্তাহ ধইরা শাহিন ভাই বলছে বারোটা গরু, বারোটা গরুই আছে, একটা বেচা বিক্রি হচ্ছে না। তো যাই হোক, এখন আসলে কিন্তু মোটামুটি কম মূল্যে আপনারা গরু পেয়ে যাবেন। যে কালো কালারের আরেকটা ষাঁড় গরু কিন্তু দেখেন,
কালো কালারের একটা সুন্দর গরু, শিংটা কত সুন্দর দেখেন।
না সুন্দর আছে এই গরুটা দেখেন। এটা ওজন কেমন আছে শাহিন ভাই?
এটা ওজন আছে সত্তর কেজি,
সত্তর কেজি পাবে। চাওয়া দামটা কেমন?
চাই তো ষাট হাজার, পঞ্চান্ন হইলে বিক্রি করে ফেলাম, পঞ্চান্ন হইলে বিক্রি করে।
ষাট হাজার। পঞ্চান্ন হইলে দিয়ে দেবেন, একদম পঞ্চান্ন হইলে দিয়ে দেবে। আজকে কিন্তু আর অফার দিতেছে না, যেহেতু বেচা বিক্রির অবস্থা খারাপ, যা বেচবে তাই। এই যে ছোট্ট ব্যাপারী কি বলে, এই যে জিনিস জিনিস না।
খুব ভালো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার মতো।
আচ্ছা, সুন্দর আছে এই গরুটা। আচ্ছা, দেখার মতো ছোট্ট গরু। মাংস কেমন আছে শাহিন ভাই?
মাংস আছে আপনার পঁয়ষট্টি কেজি,
পঁয়ষট্টি কেজি। আচ্ছা, চাওয়া দামটা?
চাই মনে করেন ষাট আটান্ন এরকম, পঞ্চান্ন হইলেও বিক্রি করে ফেলাম।
এটাও পঞ্চান্ন।
এটাও পঞ্চান্ন
আচ্ছা, এগুলা কি বড় হবে আরো?
না, আরো বড় হইবে এটা, এটা দাঁতে নেই এখনো, এটা দাঁতে নেই, এটা আরো বড় হইব, গোল হইব।
এটা দাঁতে নাই, এগুলা বড় হবে। আচ্ছা, এগুলা কিন্তু মোটামুটি বড় হবে বন্ধুরা, গোল হবে, মাংস হবে। পরে এই যে সুন্দর আরেকটা গরু আছে, দুই দাঁতের গরু।
এটা দুই দাঁত, এই যে এটা দুই দাঁতের।
আচ্ছা, এই গরুটা কিন্তু সুন্দর আছে বন্ধুরা, আপনারা দেখেন।
এটা যদি কেউ পালতে লেগে নিবার চায় পালতেও পারবো নিয়ে,
আচ্ছা, আকিকার জন্য চাইলেও নিতে পারবেন।
আকিকাও নিয়ে পারবো। যদি কেউ কয় আমি ছয় মাস পালুম তাও পালতে পারবো।
আচ্ছা, এটা কেমন চাইছিলেন শাহিন ভাই?
এটার দাম চাই পঁয়ষট্টি, যদি কেউ নিয়ে সাইড হলে বিক্রি করে দেবো।
ষাট।
হ্যাঁ,
আচ্ছা, ষাট হইলে কিন্তু এই গরুটা আপনারা পেয়ে যাবেন আমাদের শাহিন ভাইয়ের ডগা থেকে। পরে এই যে বাছুর সহ একটা গাভী আছে কিন্তু,
এই যে আমার কাছে একটা গাভী সহ বাচ্চা সহ একটা গাভী আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবেন।
হ্যাঁ
একবারে দাম কম, একবারে পানির দামে দেবো, পানি।
একবারে ফিক্স বাটারের পানি।
হ্যাঁ, যদি কোনো গরিব মানুষ আহে যে আমি করতে গরিব মানুষ এটা কি গরু নিয়ে পালম, ওর ভবিষ্যৎ দাঁড়ায় যাবো গা।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন বাচ্চারা, দেখেন
আচ্ছা, সুন্দর কিন্তু। আচ্ছা দেখেন বন্ধুরা।
এই যে বাচ্চারও দামুর বাচ্চা, বড় সড় হইলে এটা তো বীজ লইতে পারবো। তারপরে এই গাভীটা আছে, এই গাভীটা কদিন পরে ডাকাইবো, এটা তো বীজ নিব।
আচ্ছা, দুধ দি দুধ দিতেছে ভাই?
দুধের যেটুকু হয় বাচ্চা খায়া পরিপূর্ণ আছে।
আচ্ছা, মানে এমনি দুধ বিক্রি করতে পারবেন?
না না, দুধ বিক্রি করতে পারবো না।
একদম বাটারের যদি জানতে চাই যে ভাই কত না হইলে বিক্রি করবেন না, সেটা কত?
আর কি এটা এমন একটা দামই দিব যাতে একটা মানুষ নিয়ে লাভবান হয়, যাতে গরিব মানুষ পায়া নিতেও পারে।
আচ্ছা শুনি আমরা সেই দামটা শাহিন ভাইয়ের কাছ থেকে।
একই দাম পঁয়ষট্টি, যদি একশো টাকা কম হয় তাও হইব না।
পঁয়ষট্টি। মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজারে দুই গরু পঁয়ষট্টি নাকি?
আশি পঁচাত্তর কই দাম, মুড়ি বাদ, পঁয়ষট্টি দাম, দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, যদি আমরা হিসাব করি যে এই যে এই গাই গরুটা, এটার মাংস যদি হিসাব করি কেমন আছে?
গাই গরুটার মাংস হিসাব করতে গেলে তাও মনে করেন ষাট কেজি মাংস আছে।
ষাট কেজি মাংস পাবেন। যেহেতু বাচ্চা ছোট, আপনারা চাইলেও হয়তোবা এখন মানব মানবিক দৃষ্টি।
হ্যাঁ, আপনি কষাই দামে, কষাই দামেও আপনি হস্তা পাইতেছেন, কষাই দামেও পড়তেছে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজারে কিন্তু গাভী বাছুর সহ আপনারা পেয়ে যাবেন। যারা অনেকে চান যে গাভী দিয়ে খামার শুরু করবেন বা লালন পালন করবেন, তারা কিন্তু
হ্যাঁ, গরিব মানুষ আছে না, এটা গরু পালার শখ, টাকা বেশি নাই, এই পঁয়ষট্টিতে লয়ে যাবো এই দুইটা, দুটোটা বাচ্চা, একটা গাই একটা দামুর, ওইটা তো বীজ নিব, এটা তো বীজ নিব।
দামুরটা তো মোটামুটি ভালো আছে, এবং যে বাচ্চাটা বন্ধুরা দেখেন, এটার স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো আছে এবং সুন্দর গরু।
দামুরটা খুবই ভালো। এই যে দেখেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা,
এটা বড় হইলে কিন্তু মোটামুটি দেখার মতো একটা গরু হবে কিন্তু। এই যে দেখেন বাচ্চাটা বন্ধুরা,
বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা কিন্তু। এটা বয়স কেমন আছে?
এটা বয়স আছে আপনার চার মাসের মতো হইছে।
চার মাসের মতো হয়েছে।
হ্যাঁ,
যাক বন্ধুরা, সুন্দর কিন্তু দেখেন, দড়ি ছাড়াই কিন্তু লালন পালন হচ্ছে গাবতলী হাটে।
এটা আরো বড় হইব। হ্যাঁ,
যাক সুন্দর। পরে
এটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে পালতে নিতে হইলে। তাহলে গাভিনটা পড়তেছে কত গাইটা, তাহলে তিরিশ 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 পঁয়ত্রিশ করে পড়তেছে।
তিরিশ তিরিশ হিসাব করলাম,
ওইটা পঁচিশ ফালাইবেন, এটা চল্লিশ ফালাইবেন, তাহলে তো পঁয়ষট্টি আয় পড়লো।
মানে ওইভাবে হিসাব, না সুন্দর হিসাব,
তাহলে চল্লিশ টাকা একটা গাই নিবেন না, পঁচিশ হাজার টাকা একটা গরু নিবেন না।
না ঠিক আছে।
আমি দেওয়ার উদ্দেশ্য হলো একটা গরিব মানুষ যাতে উপকার পায়।
আচ্ছা যাক, গরিবের জন্য কিন্তু অফার দিয়ে দিল আজকে আমাদের শাহিন ভাই।
হ্যাঁ,
পরে লাস্ট একটা মহিষ আছে কিন্তু শাহিন ভাইয়ের কাছে, এই যে দেখেন।
এই যে এটা একটা পালা মহিষ, এটা একটু দামুর মহিষ,
আচ্ছা, চাওয়া দামটা ভাই এটাও একদম বাটার রেট একটা বইলা দেন,
এটা বাটারের একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। এটাও যাক সুন্দর কিন্তু মহিষ। এই যে কাকা বললো ষাট হাজার,
যাক বলছে ওনার সম্মানের খাতিরে ষাট হাজারই যান।
ষাট হাজারে কিন্তু মহিষ পেয়ে যাচ্ছে।
না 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 না
হ্যাঁ পঞ্চান্ন।
না না না,
হয় না?
না, হয় না, হয় না, হয় না, না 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 না, সাইড।
ছোট ভাই একটা কথা বলছে, আরো দুই হাজার ছাড় দিয়ে দিল কিন্তু আমাদের নবী কাকা। শাহিন ভাই দিছেন?
আচ্ছা, বাইশটার সম্মানের খাতিরে দিলাম, নাহলে তো বাইশটার মনটা কষ্ট পাইব।
আটান্ন হাজারে কিন্তু মহিষ, আটান্ন হাজারে মাত্র, একদম স্বল্প মূল্যেই কিন্তু আজকে ছেড়ে দিচ্ছে। যেহেতু শাহিন ভাই প্রথমেই বলছে ভিডিওর শুরুতে যে ভাই দুই সপ্তাহ যাবৎ বারোটা গরু পালতাছে, একটা গরু এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। খুব দুঃখের সাথেই কিন্তু বললো। এখন যারা নিতে চান আমি মনে করবো যে আপনাদেরই লাভ বেশি হবে ব্যাপারীদের কাছ থেকে, কারণ ব্যাপারীদের থেকেও আপনাদের লাভটাই এখন বেশি হবে। আমরা শাহিন ভাই নাম্বারটা একটু নিয়ে নেই, zero one seven double six double four five nine double seven.
Zero one seven double six double four five nine double seven.
এটা কিন্তু আমাদের গাবতলী হাটের শাহিন খানের নাম্বার। এটা ডায়লগ হয়ে যাবে নাকি ভাই?
না, ডায়লগ হবে না।
হ্যাঁ <laughs> হবে না। মন মানসিকতা যেহেতু খারাপ, হাটের পরিস্থিতি যেহেতু খারাপ, এখন একটু আনন্দ কিন্তু মোটামুটি কমই আমরা করতেছি। আবার যখন বেচা বিক্রি একটু শুরু হবে তখন কিন্তু আবার সেই আনন্দগুলা আবার ফিরে আসবে ভিডিওর মাঝে। তো বন্ধুরা ভিডিও আজকে এই পর্যন্তই। যেহেতু প্রত্যেক দিনের একটা আপডেট চান, আমরাও কিন্তু চেষ্টা করতেছি সবসময় আপনাদের আপডেট দেওয়ার। তো আমাদের সাথেই থাকুন, এরকম প্রতিনিয়তই আপডেট পেয়ে যাবেন। এবং অনেকেই বলেন যে ভাই আকিকার জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য গরু সংগ্রহ করতে চান, সেটাও কিন্তু মোটামুটি সম্ভব। এখন কম মূল্যেই খামারের জন্য বেসিক্যালি যারা গরু সংগ্রহ করতেছেন, এখনই সময় আপনাদের গরু সংগ্রহ করার। তো সে প্রত্যাশায় বন্ধুরা গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।